হ্যাঁ নমস্কার, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মেডিকেল Astrology নিয়ে। মেডিকেল Astrology অনেকটা বড় একটা সিলেবাস এবং কোর্স, সম্পূর্ণভাবে শিখতে কিন্তু প্রায় আপনাদের এক বছর লাগতে পারে। সেখান থেকেই একটা পাঠ তুলে আজকে আপনাদের সঙ্গে আমি কিছু তথ্য শেয়ার করব। এই টপিকটা হচ্ছে ভেষজের মাধ্যমে, অর্থাৎ ঔষধের মাধ্যমে গ্রহ দেবতার শান্তি করা এবং সেই কুপিত গ্রহ দেবতার জন্য যে সমস্ত ব্যাধিতে জাতক জাতিকারা কষ্ট পান সেখান থেকে নিজেদেরকে রিকভারি করা, অর্থাৎ remedy as a medicine you can use. তাহলে এইটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার প্রধান বিষয়। প্রথমে আমরা আলোচনা করব শনি দেবতাকে নিয়ে। শনি দেবতার কুদৃষ্টির জন্য, মানে শনি দেবতার জন্য যদি কোনো জাতক জাতিকা শারীরিক কোনো কষ্ট পান বা সেই গ্রহকে যদি শান্ত রাখতে চান, জেমস বিভিন্ন কবচ তাবিজ বা মূল এগুলো ধারণ না করেও ঔষধ বা ভেষজ গ্রহণ করার মাধ্যমেও কিন্তু যে একটা প্রতিকারের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ রেমেডির ব্যবস্থা রয়েছে, সেটা বলছি। কি করবেন স্যাটার্নের জন্য করতে হবে কি, যে শেফালিকা বলে একটা medicine রয়েছে, শেফালিকা থিটা 10 ড্রপস, তার সঙ্গে দুর্বা থিটা 10 ড্রপস, তার সঙ্গে হানি 20 ড্রপস, এটা একসঙ্গে মিক্সড করতে হবে, কম্পোজ করে এটা সকাল বিকাল যদি গ্রহণ করা যায় তাহলে কিন্তু স্যাটার্নকে, তা স্যাটার্নের জন্য যে সমস্ত শারীরিক অস্বস্তি বা কষ্ট সেই জায়গা থেকে কিন্তু এ করা যেতে পারে, মানে আমরা খানিকটা আরোগ্য লাভ করতে পারি। তো এইটা হচ্ছে স্যাটার্নের জন্য ভেষজ ঔষধের একটা রেমেডি। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু বাই প্রফেশন ডাক্তার নই বা ওষুধপত্রের প্রতি আমার কোনো রকমের ডেপথ নলেজও নেই, কিন্তু জ্যোতিষ চর্চা করতে গিয়ে as a by profession, as a astrologer বা জ্যোতিষের ছাত্র হিসাবে যে সমস্ত বিষয়গুলোকে জানতে হয়, সেই জানা থেকেই কিছুটা অংশ আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি বা শেয়ার করছি মাত্র। এছাড়াও স্যাটার্নের জন্য একটা বিকল্প ঔষধ বা ভেষজ রয়েছে, সেটা হচ্ছে শ্বেত বেড়ালা থিটা। এটা 5 ফোঁটা করে প্রতিদিন সকালে যদি নেওয়া যায় তাহলেও কিন্তু এই স্যাটার্নের জন্য যে সমস্ত শারীরিক সমস্যা সেখান থেকে কিন্তু রেহাই পাওয়া যেতে পারে। এরপর আসবো মঙ্গল গ্রহের জন্য, অর্থাৎ মঙ্গল গ্রহের জন্য, মঙ্গলের জন্য যদি কারো শারীরিক সমস্যা বা অসুবিধা হয় বা সেই সমস্ত গ্রহকে যদি কেউ শান্ত করতে চান, তার জন্য আপনি রেমেডি হিসাবে কী ধরনের ভেষজ ঔষধ আপনি ব্যবহার করতে পারেন সেটা বলছি। এখানে দেখবেন পঞ্চমুখী জবা থিটা একটা রয়েছে, তার সঙ্গে দুর্বা থিটা 10 ড্রপস, দুটোরই 10 ড্রপস করে এটা যদি প্রতিদিন সকাল এটাকে নেওয়া যায় তাহলে কিন্তু মঙ্গলের জন্য যে সমস্ত শারীরিক অস্বস্তি বা অসুবিধা বা দুরারোগ্য ব্যাধি রয়েছে সেখান থেকে কিন্তু রেহাই করাতে পারে। তো এটা প্রথম। দেখুন, সবসময় মাথায় রাখবেন যে গ্রহের জন্য যে সমস্ত সমস্যা তার জন্যই কিন্তু এই ভেষজগুলো অ্যাপ্লিকেবল। মঙ্গলের জন্য এটা ছাড়াও আর একটা বিকল্প ভেষজ রয়েছে, সেটা হচ্ছে অনন্ত মূল। সেটাও যদি 10 ড্রপস করে গ্রহণ করা যায় সেক্ষেত্রেও কিন্তু মঙ্গলের রেমেডি করা যায়। এরপরে আলোচনা করছি এখন সবচেয়ে সবার আগে যেটা করতে হবে, আপনাকে কিন্তু ভালো কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে আপনাকে নিশ্চিন্ত হতে হবে যে কোন কোন গ্রহের জন্য আপনার সমস্যা হচ্ছে। আপনি নিজে নিজে যদি নিজেদের মধ্যে কনফিডেন্স থাকে বা সেই জায়গাটা যদি আপনাদের মধ্যে তৈরি হয় তাহলে অবশ্যই আপনারা নিজেরাই করবেন। যদি না হয় তাহলে পাশে বা আশেপাশে আপনাদের পরিচিত হোক বা আপনার যার কাছে ইচ্ছা গিয়ে আপনি কিন্তু তার কাছ থেকে একদম চিহ্নিত করে নিতে পারবেন যে কোন গ্রহগুলোর জন্য আপনার কী কী সমস্যা হতে পারে। করব রাহু এবং বুধ গ্রহকে নিয়ে। রাহু এবং বুধ গ্রহের জন্য যদি কারো কোনো শারীরিক সমস্যা বা অসুবিধার মধ্যে পড়েন তাহলে আপনারা এই ভেষজটি গ্রহণ করতে পারেন। ভেষজটির নাম হলো হাইড্রোকোটাইলস থিটা 10 ড্রপস। সকালে বিকালে দুবার এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা করলে সাধারণত বুধ এবং রাহু গ্রহের যদি কোনো রকমের খারাপ ব্যাপারটা থাকে সেটা কিন্তু আপনার ঠিক হয়ে যাবে এবং তার জন্য যদি কোনো শারীরিক সমস্যা থাকে সেটাও কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। এরপরে আমরা আলোচনা করব ভেনাস অর্থাৎ শুক্র এবং নেপচুন। নেপচুনেরও কিন্তু একটা ভালো ভূমিকা রয়েছে।
তাহলে ভেনাস এবং নেপচুন এই দুটো প্ল্যানেটের জন্য আমরা কোন ধরনের ভেষজ ব্যবহার করতে পারি সেটা আজকে এখন আমি আপনাদের সঙ্গে বলছি। ওই রাহু এবং বুধের মতো যে ভেষজের কথা বলেছিলাম সেটা হচ্ছে হাইড্রোকোটাইলস, এখানেও তাই, শুক্র এবং নেপচুনের জন্য তাই হাইড্রোকোটাইলস থিটা 10 ড্রপস প্লাস মধু অর্থাৎ হানি 10 ড্রপস, এই দুটো যদি কম্পোজ করে সকালে এবং বিকালে নেওয়া যায় তাহলে কিন্তু নেপচুনের জন্য এবং ভেনাসের জন্য যে সমস্যাগুলো আমাদের শরীরের মধ্যে দেখা যাবে সেগুলো থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারি। এবার আমরা আলোচনা করব জুপিটারকে নিয়ে। জুপিটারের ক্ষেত্রেও ঠিক সেম একই কথা। জুপিটারের জন্য কোনো শারীরিক সমস্যা দেখা দিলে আপনারা চিরতা থিটা বলে একটা ভেষজ পাওয়া যায়, সেই চিরতা থিটা 3 ফোঁটা দিনে একবার, এবং এটা যদি না পাওয়া যায় তাহলে বামুনহাটি মূলের আরক 5 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার এটা যদি নেওয়া যায় তাহলে কিন্তু এই জুপিটার থেকে যে ধরনের শারীরিক সমস্যা বা জুপিটার গ্রহকে শান্ত করতে কিন্তু এই ভেষজের কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এবার আলোচনা করব মুন বা চন্দ্রের জন্য। মুন বা চন্দ্রের জন্য আপনারা দেখবেন অনেকে মুক্ত ব্যবহার করেন। তো কেউ যদি মুক্ত ব্যবহার করতে না চান তাহলে সকালবেলা 1 চামচ করে মধু যদি কেউ প্রত্যহ সকালে এটা গ্রহণ করে তাহলে কিন্তু চন্দ্রের যে সমস্ত সমস্যা রয়েছে চন্দ্রের জন্য বা চন্দ্রের প্রতিকার করা যেতে পারে। মধু গ্রহণ করলে পরে চন্দ্র কিন্তু আমাদের অনেকটা ঠিক হয়ে যায়। চন্দ্রের জন্য আর একটা বিকল্প ভেষজ রয়েছে, সেটা আপনারা জানেন ক্ষীরিকা মূল। সেই ক্ষীরিকা মূলের আরক 2-3 ফোঁটা যদি সকালে বিকালে নেওয়া যায় তাহলেও কিন্তু চন্দ্রের প্রতিকার করা যায়। এরপরে আমরা সান অর্থাৎ রবি গ্রহের জন্য আমরা কি ভেষজ গ্রহণ করতে পারি। দেখুন, আমি একটা medicine বলছি, সেটা হচ্ছে ভেষজ, যেটা হচ্ছে অ্যাগলেফোলিয়া। আমি স্পেলিংটা বলে দিই, AEGLEFOLIA, এটা 3X বলে পাওয়া যায়। তাহলে এটা যদি গ্রহণ করা যায় তাহলে এখান থেকেও কিন্তু আমাদের মোটামুটি 3-5 ফোঁটা করে যদি প্রত্যহ দুবার গ্রহণ করা যায় তাহলে কিন্তু আমাদের চুনি ধারণ না করেও কিন্তু আমরা রবি গ্রহের কিন্তু প্রতিকার করতে পারি। এরপরে আসছি কেতুর জন্য। কেতুর জন্য আপনারা অশ্বগন্ধা থিটা বা অশ্বগন্ধার আরক বা অনেকে অশ্বগন্ধা চূর্ণ দিনে 2-3 বার কিন্তু সেবন করতে পারেন। তাহলে আজকে এই স্যাটার্ন থেকে কেতু পর্যন্ত প্রায় প্রত্যেকটা প্ল্যানেটেরই বিকল্প যে ভেষজের মাধ্যমে প্রতিকারের যে ব্যবস্থা রয়েছে সেটা আমি আপনাদের সামনে রাখলাম। ব্যবহার করা বা না করা সম্পূর্ণ আপনাদের স্বাধীনতা থাকবে। যেহেতু মেডিকেল অ্যাস্ট্রোলজির একটা পার্ট আমার মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন রয়েছে, তাই আমি আপনাদের সঙ্গে তথ্যগুলো শেয়ার করলাম। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আপনাদের মতামত লিখবেন, এবং কোনো বিশেষ কোনো ব্যাপারে যদি আপনাদের কোনো সাজেশন থাকে আমাকে অবশ্যই দেবেন। আজকে এখানে রাখছি, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।